তাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের সালাত আদায় করেন, এটা আমি আপনার জন্য নফল করেছি, সুন্নত হিসেবে আখ্যায়িত করেছি এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা আশা করা যায় আপনাকে সুউচ্চ মাকাম দান করবেন। আপনারা জানেন সুউচ্চ মাকাম শুধুমাত্র একজন ব্যক্তিকে দান করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি আমি সেই ব্যক্তি হব, এবং তিনি সেই ব্যক্তি। আল্লাহ তাআলা তাকে মাকামে মাহমুদ দান করবেন কিয়ামত দিবসে। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার প্রশংসার কিছু বাক্য শিক্ষা দেবেন, সেই বাক্যের মাধ্যমে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন। লেওয়াউল হামদ, প্রশংসার পতাকা, সেই পতাকা তিনি পাবেন এবং এই প্রশংসার মাধ্যমে তিনি সিজদায় লুটে পড়বেন। আল্লাহ তাআলা তখন তাকে সুপারিশ করার অনুমতি দেবেন পৃথিবীবাসীর বিচার আচার শুরু করার জন্যে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। এই সুপারিশটা হবে কাফের, মুশরিক, মুসলিম, মুনাফিক সকলের জন্যে, যে হে আল্লাহ আপনি বিচার আচার শুরু করেন। তখন আল্লাহ তাআলা বিচার আচার শুরু করবেন। অন্যান্য আরও বড় নবীদের, পাঁচজন নবীর কাছে মানুষ ছুটে যাবে, কিন্তু সর্বশেষ সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন। তো জান্নাতের সুউচ্চ মাকাম যেটা রয়েছে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, সেই মাকামটা আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবেন আর বললেন যে তুমি তাহাজ্জুদের সালাত আদায় করো, আশা করা যায় এই মাকামে মাহমুদ আপনি অর্জন করবেন। সুতরাং সুউচ্চ মাকাম অর্জন করার জন্যে, জান্নাতে সুউচ্চ স্থান অর্জন করার জন্যে তাহাজ্জুদের সম্পর্ক রয়েছে। এটা আমাদের মুমিনদের সাথেও সম্পর্কিত। জান্নাতে সুউচ্চ মাকাম পেতে হলে অবশ্যই আমাদেরকে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতানি জিবরিল ফাকালা ইয়া মুহাম্মদ ই'লাম আন্না শারাফাল মুমিন কিয়ামুল লাইল। যে একদা জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসে বললেন, হে মুহাম্মদ, তুমি জেনে রেখো, নিশ্চয়ই মুমিনের মান সম্মান যেটা বৃদ্ধি পায় আল্লাহ তাআলার নিকট, সেটা হলো তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমে, কিয়ামুল লাইল করার মাধ্যমে মানুষের মান সম্মান আল্লাহ তাআলার নিকট বৃদ্ধি পায়। আর মানুষের নিকট ওয়াইজুহু ইস্তিগনাউহু আনিন নাস, দুনিয়াতে মানুষের মান সম্মান বৃদ্ধি পায়, সমাজে তার সম্মান বাড়ে, সেটা হলো ইস্তিগনাউহু আনিন নাস, মানুষের হাতে যা রয়েছে তা থেকে বিমুখ হলে, যদি মানুষের কাছে হাত পাতে চায় তাহলে তার মান সম্মান কমে যায়। কিন্তু সে যদি মানুষের কাছে যা রয়েছে সেদিকে ভ্রুক্ষেপ না করে, আল্লাহ তাআলা দুনিয়াতে তার মান সম্মান শান শৌকত বৃদ্ধি করে দেবে। তাহলে পরকালে মান সম্মান পেতে হলে কিয়ামুল লাইল করতে হবে, তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। তাহলে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা মুমিনদের মান সম্মান বৃদ্ধি করবেন। আর মানুষের কাছে চাওয়া থেকে বিরত থাকলে আল্লাহ তাআলা দুনিয়াতে মান সম্মান বৃদ্ধি করবেন। এরপর এই তাহাজ্জুদের সালাত এটা হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার অন্যতম একটা মাধ্যম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, মা রাআইতু মিসলান নারি না মাহারিবুহা ওমা রাআইতু মিসলাল জান্নাতি না মাতালিবুহা। আমার বড়ই অবাক লাগে, জাহান্নাম এতটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও সেই জাহান্নাম থেকে যে ব্যক্তি পলায়ন করবে সেই ব্যক্তি ঘুমিয়ে রয়েছে, অর্থাৎ পরিশ্রম করে না, অলসতা করে। যে জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে আল্লাহ তাআলা এবং তার রসুল যে সকল বিধিবিধান দিয়েছেন সেগুলি পালন করার মাধ্যমে যে জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে সেই চিন্তা চেতনা নেই, সে ঘুমিয়ে রয়েছে। এটা হলো আমাদের স্বভাব। মানুষের স্বভাব সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার অবাক লাগে, জাহান্নাম এত বড় ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও মানুষ ঘুমিয়ে রয়েছে। যে পরিশ্রম করা দরকার সেই পরিশ্রমটা সে করে না। আমরা দুনিয়াতে একটা বাড়ি করার জন্যে প্রবাসে কত বছর আমরা কাটিয়ে দিই, 20 বছর, 30 বছর, 10 বছর, 15 বছর। তো এর ফলে আমাদের কি ফলাফল দাঁড়ায়? হয়তো দেশে একটা বাড়ি করা হয়, কিছু জমি ক্রয় করা হয়, অথবা কেউ একটা ফ্ল্যাট করে, এই তো। খুব যে বেশি কিছু করে ফেলে এমন কিছু না। তো এটার জন্যে আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ যৌবনকাল যেটা, সেটা কিন্তু আমাদের প্রবাসে কেটে যায়। তো তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কি পরিমাণ পরিশ্রম করা দরকার? এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন, বললেন যে জাহান্নাম এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও মানুষ কিভাবে ঘুমিয়ে থাকে, কিভাবে অলসতা করে। এরপর বললেন, ওমা রাআইতু মিসলাল জান্নাতি নামা তালিবুহা, এবং জান্নাত এতটা সুসজ্জিত স্থান হওয়া সত্ত্বেও, এতটা মনোরম উপভোগ্য স্থান হওয়া সত্ত্বেও, এত নিয়ামত পরিপূর্ণ স্থান হওয়া সত্ত্বেও এই জান্নাত যে ব্যক্তি অন্বেষণ করবে সে ব্যক্তি ঘুমিয়ে রয়েছে। অর্থাৎ এই জান্নাত অর্জন করার জন্য আমাদের যে পরিশ্রম করা দরকার, যে আমলগুলি করা দরকার, তাহাজ্জুদের সালাত আদায় করা দরকার, সেই আমল আমরা ঠিকমতো করি না। যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ ইবাদত যেগুলি রয়েছে সেগুলি যেমন আদায় করা দরকার, পাশাপাশি নফল সুন্নত এগুলি আদায় করা দরকার, কিন্তু আমরা সেদিকে ভ্রুক্ষেপ করি না, আমরা অলসতা করি। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে এই কথা বললেন। জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে অবশ্যই তাহাজ্জুদের সালাতের প্রয়োজন রয়েছে। মহান রব্বুল আলামিন বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাওফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, বিছানা থেকে তাদের পার্শ্বদেশ আলাদা থাকে, অর্থাৎ তারা তাদের শরীরকে বিছানায় নেয় না, তারা ঘুমায় না, তারা জাগ্রত থাকে, তাহাজ্জুদের সালাত আদায় করে এবং আল্লাহ তাআলাকে ডাকে।
আশা নিয়ে এবং ভয় নিয়ে। যে আশা রাখে যে আল্লাহ আমার ইবাদত কবুল করবেন, আমার দোয়া কবুল করবেন, আমাকে জান্নাত দান করবেন, আমাকে সওয়াব দান করবেন, জাহান্নাম থেকে মুক্তি দেবেন, এই আশা নিয়ে, পাশাপাশি ভয় নিয়ে তারা দোয়া করে। ভয়ও থাকে, আশঙ্কাও থাকে যে আল্লাহ তাআলা আমার ইবাদত কবুল নাও করতে পারেন, সওয়াব নাও দিতে পারেন, এরপর আমার আমলনামা বিনষ্ট করে দিতে পারেন, আমাকে জাহান্নামে শাস্তি দিতে পারেন, কবরে শাস্তি দিতে পারেন, হাসরের ময়দানে শাস্তি দিতে পারেন। এই আশঙ্কাও থাকে, পাশাপাশি সে আশাও রাখে। এর সমন্বয়ে সে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং আমি তাদেরকে যে রিজিক দান করেছি সেই রিজিক আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, তারা জানে না যে তাদের জন্য আল্লাহ তাআলা কি পরিমাণ পুরস্কার আল্লাহ তাআলা, কি পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা গোপন করে রেখেছে। মিন কুররাতি আয়ুন, যা তাদের চক্ষুকে শীতল করবে, চক্ষু শীতলকারী এমন নিয়ামত আল্লাহ তাআলা তাদের জন্য, যারা তাহাজ্জুদে সালাত আদায় করবে তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, সেটা কেউ জানে না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা মানুষ মা সামিআ ইবনু আদম, বানু আদম যে সম্পর্কে কখনো শোনে নাই, ওয়ালা খতার আলা কলবি বাশার, তার হৃদয়ে কখনো উদ্রেকও হয় নাই যে আল্লাহ তাআলা এত সুউচ্চ মানের জান্নাত দান করবেন, এত নিয়ামত দান করবেন, সেই নিয়ামতের কথা তার হৃদয়েও কোনোদিন উদয় হয় নাই, সে স্বপ্নেও কখনো দেখেন। এমন নিয়ামত আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত আদায়কারীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। এরপর তাহাজ্জুদের সালাতের জন্য যখন কোনো বান্দা দাঁড়ায়, যখন কোরআন তেলাওয়াত শুরু করে, তখন একজন ফেরেশতা তার সম্মুখ ভাগে সামনে দাঁড়িয়ে থাকে। সে যখনই কোরআন তেলাওয়াত করে, তার এই কোরআন তেলাওয়াতের হরফ ওই ফেরেশতার পেটে প্রবেশ করে। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতাগণ, আমরা যখন কোরআন তেলাওয়াত শুরু করি তাহাজ্জুদের সালাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই কোনো ব্যক্তি তাহাজ্জুদের সালাতের জন্য দণ্ডায়মান হয়, কোরআন তেলাওয়াত শুরু করে, তখন একজন ফেরেশতা মনোযোগ সহকারে তার এই তেলাওয়াত শোনে এবং সে তার এত কাছাকাছি হয় যে এই বান্দা যখন কোরআন তেলাওয়াত করে তখন তার এই কোরআন তেলাওয়াতের শব্দগুলি এই ফেরেশতার পেটে প্রবেশ করে। শাইখ আলবানী রহিমাহুল্লাহ তিনি হাদিসটি হাসান বলেছেন। তো সুতরাং এটা মর্যাদা যে আমার আপনার কোরআন তেলাওয়াত শোনার জন্য ফেরেশতা এসে আমাদের সম্মুখে, আমাদের পাশে এসে দাঁড়ান। এরপর জান্নাতে যে পুরস্কার দান করা হবে সেই পুরস্কারের মধ্যে একটি পুরস্কারের কথা হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। নিশ্চয়ই জান্নাতে কিছু কিছু প্রাসাদ নির্মাণ করা হয়েছে যার ভিতর থেকে বাহিরের সব কিছু দেখা যাবে, আবার বাহির থেকে ভিতরের সব কিছু দেখা যাবে। এমন স্বচ্ছ পরিষ্কার কিছু প্রাসাদ রয়েছে।
সাহাবাগণ অটোমেটিকভাবে তারা প্রশ্ন করলেন, যেহেতু সবারই আগ্রহ জমে যে এই জাতীয় প্রাসাদের যদি আমি মালিক হতে পারতাম, তখন সাহাবাগণ প্রশ্ন করলেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই প্রাসাদগুলি কাদের জন্য নির্মাণ করা হয়েছে? তখন তিনি বললেন, মান আতাবাল কালাম ওয়া আতআমা তাআম ওয়া আফশাস সালাম ওয়া সাল্লা বিল্লাইল ওয়ান নাসু নিয়াম। যে ব্যক্তির মাঝে চারটি বৈশিষ্ট্য পাওয়া যাবে সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এই জাতীয় স্বচ্ছ প্রাসাদ নির্মাণ করেছেন। মান আতাবাল কালাম, যে উত্তম কথা বলে, মানুষের সাথে ভদ্র ব্যবহার করে, উত্তম চরিত্রের অধিকারী যে ব্যক্তি মানুষের সাথে ভালো কথা বলে, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এই প্রাসাদ নির্মাণ করেছেন। এরপরে বললেন ওয়া আতআমা তাআম, যে ব্যক্তি মানুষকে খাবার খাওয়ায়, অন্ন দান করে, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা এই প্রাসাদ নির্মাণ করেছেন। ওয়া আফশাস সালাম, এবং যে ব্যক্তি সালাম বিস্তার ঘটায়, যখন কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হয় তখন সে সালাম দেয়। তো এই বৈশিষ্ট্য আমাদের থাকা দরকার। আমরা শুধু সালাম দিই যাকে চিনি তাকে, অপরিচিত ব্যক্তিকে আমরা সালাম দেই না, এটা আমাদের চরম অন্যায়। পরিচিত অপরিচিত সবাইকে যখনই আমরা দেখব সালাম দিব। যেহেতু এই হাদিসে বলা হয়েছে ও আফশাস সালাম, সালামের বিস্তার ঘটায়। সুতরাং যার সাথে যখনই সাক্ষাৎ হবে তখনই আমরা ইনশাআল্লাহ সালাম দেব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। এরপরে বললেন ওয়াসাল্লা বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, এবং যে ব্যক্তি মানুষ ঘুমন্ত থাকা অবস্থায় সালাত আদায় করে, যেহেতু তাহাজ্জুদের সালাতের সময় আপনারা জানেন যে সাধারণত মূল যে টাইম সেটা শুরু হয় ঈশার পর থেকে। আমরা ঈশার সালাত শেষ করেছি, এখন থেকে শুরু হয়ে ফজর হওয়ার আগ পর্যন্ত এটা হলো তাহাজ্জুদের সালাতের সময়। যেহেতু আমরা রমজান মাসে আমরা কিন্তু তারাবিটা পড়ে ফেলি ঈশার সালাতের পরপরই, তো এটা হলো মূল টাইম, অর্থাৎ এই সময় থেকেই শুরু হয়। তবে সর্বোত্তম টাইম হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইযা মাদা সুলুসাল লাইল, যে আমাদের রব প্রথম আসমানে নেমে আসেন যখন রাতের 2/3 অতিক্রম করে, তাহলে শেষ ভাগে। তাহলে রাত যদি 9 ঘন্টা ব্যাপী হয়, বর্তমান রাত সম্ভবত একটু ছোট, তো রাত যদি 9 ঘন্টা ব্যাপী হয় তাহলে 3-3 ঘন্টা, প্রথম 6 ঘন্টা বাদ দেবেন, শেষের যে 3 ঘন্টা থাকবে ফজর থেকে নিয়ে, অর্থাৎ রাত 2টা থেকে নিয়ে 4টা 5টা পর্যন্ত, অথবা বর্তমানে হবে 1:30 থেকে নিয়ে 4:30। তো এইভাবে শেষের অংশ যে থাকবে সেই অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং ডেকে বলেন, তোমাদের মধ্যে কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব, কে আছে আমার কাছে দোয়া চাইবে, আমি তার দোয়া কবুল করব। এইভাবে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন। সুতরাং ওই সময় তাহাজ্জুদের সালাত আদায় করাটা হলো শ্রেষ্ঠ মুহূর্ত। ওয়াবিল আসহারি হুম ইস্তাগফিরুন, মহান রব্বুল আলামিন বলেছেন মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য হলো যে তারা সাহারির সময়ে রাতের শেষ ভাগে তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। তো সুতরাং তাহাজ্জুদের সালাতের শেষ সময়টা হলো উত্তম।
এবং এই সময়ে আমাদেরকে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। তাহলে আমরা তাহাজ্জুদের সালাতের যে ফজিলত রয়েছে সেই ফজিলতগুলি অর্জন করতে পারবো। তো আল্লাহ তাআলা যেন আজকের পর থেকে এই তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা যে সকল প্রাসাদ জান্নাতে নির্মাণ করে রেখেছেন সেই সকল প্রাসাদ এবং অন্যান্য নিয়ামত অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এরপর ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে দার্স মূলত মাগরিবের পরে।